আমি একটা বিশাল আইসোলেশন চেম্বার বানিয়েছি আর আমরা দেখতে চলেছি এই দুজন অচেনা মানুষ পরের 100 দিন এখানে সারভাইভ করতে পারে কিনা এরা কোনো দিনই একে অপরকে দেখেনি বেলি এ হলো সুজি সুজি এ হলো বেলি দেখা করে ভালো লাগছে তোমরা দুজন যদি এখানে পরের 100 দিন সারভাইভ করতে পারো আমি তোমাদেরকে দেব হাফ মিলিয়ন ডলার যেটা এই সিন্ধু আছে কিন্তু তোমাদের মধ্যে যে কোনো একজনও যদি 100 দিনের আগে এখান থেকে বেরিয়ে যাও তাহলে তোমরা দুজনেই কিছু পাবে না ঠিক আছে আশা করি তোমরা নিয়ম গুলো বুঝতে পেরেছ মজা করো ঠিক আছে বাই এটা কিন্তু দারুণ হতে চলেছে মনে হচ্ছে যেন আমরা একটা পাগলা গারদে রয়েছে আমরা যে জিনিসগুলো রেখেছি সেগুলো ওরা এখন দেখছে আমরা ওদেরকে একশো দিনের জন্য যথেষ্ট খাবার দিয়েছি কিন্তু দেখতে গেলে আমরা একই জিনিস অনেক রেখে দিয়েছি এছাড়া আমরা ওদেরকে একটা প্রাইভেট বাথরুমও দিয়েছি যেখানে একটা সাওয়ারও আছে এবং স্বাভাবিকভাবেই সেখানে কোনো ক্যামেরা নেই আর দুটো বেড ঘুমানোর জন্য একশো দিন সার্ভাইভের জন্য ওদের কাছে সব কিছু আছে কিন্তু প্রশ্ন হলো ওদেরকে এগুলো চাই একটা চিরুনি পেয়েছি আমি কোনোদিনের চিরুনি ইউজ করেছি কিনা মনেই পড়ছে না খুব ভালো দেখো ওরা দুজন কিভাবে রুমের দুদিকে দাঁড়িয়ে আছে বড়ই অদ্ভুত লাগছে যখন আমি ওদের দুজনের চোখ খুলেছিলাম তখন ওরা প্রথমবার একে অপরকে দেখেছিল আমি শুধু ভাবছি এখান থেকে বেরোনোর পর ব্যাপারটা কিরকম হবে ও হ্যাঁ ঠিক কতখানি ভালো লাগবে মাত্র একশো বার ঘুমোতে হবে মাত্র একশোটা ঘুম আর ঘুমিয়ে পড়লে সময় কোথায় কেটে যাবে বোঝাই যাবে না আমি তো শুধু সেটার কথাই ভাবছি সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই রুমে থাকাকালীন তুমি বুঝতেই পারবে না যে বাইরে এখন দিন না রাত্রি অথবা সময় কী আর প্রথম রাত্রেই সুজি আর বেলি বড় ভুল করে ফেললো মাত্র দু ঘন্টা ঘুমিয়ে তার মানে হলো ওরা দ্বিতীয় দিন শুরু করলো রাত দুটো সাঁইত্রিশে আমার মনে হচ্ছে আমি যেন নতুন জীবনে পা রেখেছি আচ্ছা তুমি কি খাবে তুমি কি খাবে বিফ না চিকেন চিকেন চিকেনটাই ঠিক আছে দারুণ লাগছে হ্যালো আচ্ছা যেমনটা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কিউবের ভেতরে থাকা বেশ বোরিং সারাদিন একই জিনিস বারবার খাওয়া চেম্বারে সময় কাটানোর জন্য তারা দুটো জিনিসই বারবার করছিল আলোর হাত থেকে লুকোনোর চেষ্টা আলোগুলো খুব জোরালো তাই চোখে লাগছিল বলে আমরা এভাবে একটা শিল্ড তৈরি করেছি এবং নিজেদেরকে ব্যস্ত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করা যেমন ওরা নম্বর দিনে জার্নাল থেকে পেপার কেটে খেলার জন্য তাস বানানোর চেষ্টা করলো ওকিব

তুমি এটা করছো ডেটটা জানবার জন্য আর টাইমও না না এটা আমি এলাও করতে পারি না না আমি লিখেছি আমি লিখেছি বলতেই হবে ওরা অনেকটা স্মার্ট কিন্তু 7 নম্বর দিনে উপস্থিত হয়ে জানলা দিয়ে যাই দেখা যাচ্ছিল সেটার কোনোটাকে স্মার্ট বলে মনে হচ্ছিল না বেলি পাগল হয়ে গেছে ক্যানগুলোকে মারছে হ্যাঁ এগুলো মনে হচ্ছে না আর আমরা খাবো বলে এখনো পাঁচটা থ্রো কিন্তু আমার একটা চাই আমি করতে পেরেছি ভাই এটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে এই চ্যালেঞ্জের মাত্র ন দিন হয়েছে আর ওরা এতটাই বড় হয়েছে যে রেড লাইন ক্রস করবার কথা ভাবছিল যদি ওরা ক্রস করে ফেলে তাহলে প্রাইজ মানির টুকু ওরা হেরে যাবে আর এটা হলো দশ নম্বর দিন কেমন আছো নোলান ভালো আর আমার কাছে ওদের জন্য একটা দারুণ অফার আছে কি আপনারা দেখতে পাচ্ছেন আমি পাঁচ লাখ ডলার প্রাইজ মানিটাকে ভাগ করে আড়াই লাখ ওর দিকে রাখলাম আর আড়াই লাখ ওর দিকে রাখলাম যাতে ওরা বুঝতে পারে কিসের জন্য খেলছে এই ডোরটা তো পুরো ড্রামাটিক ভাবে খুলছে তোমাদের কেমন চলছে এবার আমি তোমাদেরকে চ্যালেঞ্জের ইন্টারেস্টিং পার্টটা বলবো তোমাদেরকে শুধু দেওয়ালের দিকে মুখ করে দাঁড়াতে হবে ওরা কখনো ভাবতেও পারবে না যে এখানে একটা দরজা আছে নাও শুরু করে দাও দশ দিন পরে প্রথম তোমরা বাইরের জগৎ দেখলে

আমার বিশ্বাসই হচ্ছে না পঞ্চাশ হাজার অনেক বেশি ওটার ব্যাপারে এখন ভাবতে হবে ওদেরকে দেখো ওরা কিন্তু দশ দিন ধরে শুধুমাত্র ক্যান চিকেন খেয়েছে আমার আকাশটাকে দেখতে খুবই ভালো লাগছে ভুলে যেও না ওরা কিন্তু দশ দিন ধরে সূর্য দেখেনি এবার আমার খারাপ লাগছে এটা ভেবেই আমার খারাপ লাগছে যে এই খাবারগুলো খাওয়ার পর আমাকে আবার ওই খাবার গুলো খেতে হবে ওরা দুজনে কথা বলছে জানি না কি ডিসিশন নেবে বুঝতে পারছি না কি করবো আমিও জানি না প্রথমেই আমাদের খুব ভালো লোক দেখিয়েছে এ বাবা হেমি ঠিক আছে এবার সময় এসেছে ডিসিশন নেবার তোমরা কি ফিফটি থাউজেন্ড ডলার্স দিতে চাইবে বাকি চ্যালেঞ্জের জন্য এই সুযোগটা নিতে না আমার মনে হয় আমাদের এটা চাই না সত্যিই সত্যি বলছি আমি ভাবিনি তোমরা না বলবে না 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 ও মাই ক আমি 10 দিন পরে আরেকটা অফার নিয়ে আসবো যদি তোমরা দিন থাকতে পারো আমি সত্যি ভেবেছিলাম তোমরা হ্যাঁ বলুন এটা কিন্তু পাগলামি ছিল ভাই আমি সত্যি খুব কিউরিয়াস পরে আমাদের কিছু একটা ঠিক বলেছ কিন্তু আমি গর্ববোধ করছি যে আমরা লোভ করিনি আর যেহেতু এখন শেফ চলে গেছে সোজি আর বেলি নিজেদের ডিসিশন নিয়ে খুবই আফসোস করছিল চলো শুরু করা যাক আমার সবচেয়ে ভালো লাগে এটা হেলালেও পড়ে না এটা প্লেটেই আটকে থাকে পরের তিন দিন ওদের খুবই সাধারণ ভাবে কাটলো তাদের রুটিন ছিল ঘুম থেকে ওঠা খাবার রান্না করা আর আবার ঘুমানোর জন্য বেড়ে চলে যাওয়া কি বলবো আমি যত বেশি এখানে আছে আমার মনে হচ্ছে আমি আমার ভাইয়ের সাথে আছি এবং যে আমাকে খুব বিরক্ত করছে তুমি কি আমার সম্বন্ধে কিছু বলছো আর যদি ওরা একে অপরের কাছে অভ্যস্ত হয়ে উঠছিল কিন্তু ওরা যেটা মানতে পারছিল না সেটা হলো ক্রমাগত জ্বলতে থাকা লাইট বাইরেটায় বড্ড আলো আমি এই বাথরুমটা এসেছি শুধুমাত্র এই লাইটটা যেটা বন্ধ করা আছে তার জন্য এখানে একটু অন্ধকার রয়েছে রাত্রির বেলা ঘুমানোর সময় আমার রীতিমতো চোখ গুলো খুব ব্যথা করে কারণ এখানকার আলোগুলো ভীষণ জোরালো আর যেহেতু ওরা এত লাইট থাকার জন্য ঘুমোতে পারছিল না তাই কুড়ি নম্বর দিনে আমি একটা দারুণ প্ল্যান করলাম অভিনন্দন তোমরা তোমরা পার করে কি অফারের জন্য রেডি হ্যাঁ তোমাদের কুড়ি নম্বর দিনের অফার খুবই সিম্পল আমি তোমাদের দুজনকে স্মার্ট বেড দেবো যেটা খুব কমফোর্টেবল এর জন্য তোমাদেরকে দিতে হবে নিজেদের প্রাইস মানি থেকে পঞ্চাশ হাজার ডলার তার সাথে এই আইপ্যাড টাও দেবো যেটা দিয়ে তোমরা লাইট অফ করতে পারবে এক ঘন্টা পাবে ওরা এটা ডিসাইড করতে যে প্রাইস মানি থেকে ওরা পঞ্চাশ হাজার ডলার দেবে কি এই পেডগুলোর জন্য আর লাইট অফ রাখবার জন্য মনে হচ্ছে এই উত্তরটা হ্যাঁ হবে চ্যালেঞ্জের শুরু থেকে আমি সুজিকে এত খুশি কখনোই দেখিনি আমরা একবার মনে করে দেখি হ্যাঁ না বললে আমাদের কিভাবে বাঁচতে হবে ও ও মাই আমার মনে হয় ওরা এটা নিয়ে নেবে আমার মনে হয় এটা নেওয়া উচিত এটা আমাদের টাকার মাত্র টেন পার্সেন্ট এবার ডিসিশনের সময় তোমাদের এক ঘন্টা শেষ জানি তোমাদের চোখের আরাম হয়েছে কিন্তু তোমরা যদি না বলো তাহলে এভাবেই থাকতে হবে আগামী আশিটা দিন এই কমফোর্টেবল বেড চাই তুমি যাই বলবে আমি তাতে রাজি ফাইভ হবে ওয়ান তোমার ডিসিশন কি না ঠিক আছে যাই হোক আমি এবারেও এটা একদমই আশা করিনি আমার মনে হচ্ছে আমি খুব বড় ভুল করে ফেললাম কি বড় ভুল করে ফেললে আমি সত্যি বিশ্বাস করতে পারছি না তোমরা না বললে আগামী দুদিন তোমাদেরকে একলা ছেড়ে দিচ্ছি তোমরা ডিসিশন নিয়ে আফসোস করতে থাকো বাই বাই মনে হয় আমরা ঠিক সিদ্ধান্তই নিয়েছি আমি ভাবতেই পারিনি তুমি ওই মুহূর্তে না বলতে পারবে ওহ এখন আমার খুব খারাপ লাগছে আমার নয় আমার তোমার সিদ্ধান্ত নিয়ে কোনো খারাপ লাগা নেই তো আজকে আমি আমার একটা ক্যালেন্ডার বানালাম এবং আমি আমার মায়ের জন্মদিন লিখলাম সেই দিনটা খুব কষ্ট করে কাটাতে হবে আমার খুব বোর লাগছে আমরা যে এখানে কি পরিমানে বোর হচ্ছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না আমি সকালবেলা উঠলাম আর দেখলাম আমার কিছুই করার নেই তা আমি একদিকে তাকিয়ে বসে রইলাম আমি টাকা নিয়ে কি করবো আমার একটা বাড়ি তো আছে আমি ওটার পেছনেই বেশি টাকা খরচা করব ও খুব ভালো আমি আমার মা বাবার সব টাকা শোধ করব। সেটা আমার জন্য সব থেকে বড় ব্যাপার পরের কিছুদিন আমি ওদের ডেলি রুটিনে কোনো ব্যাঘাত ঘটাইনি যাই হোক আমি লক্ষ্য করছিলাম বাইরের জগতের কি কি জিনিস ওরা মিস করছিল যেমন চব্বিশ নম্বর দিনে আমি লক্ষ্য করলাম ওদের মশলা ছাড়া খাবার খেতে আর ভালো লাগছে না ওকে যদি আমাদের কাছে মশলা থাকতো তাহলে আমরা খুব সহজেই একশো দিন কাটিয়ে সাতাশ নম্বর দিনে সুজির কফি খেতে ইচ্ছা করছিল আমি কফি খেতে খুব ভালোবাসি কিন্তু এখন জল খেতে হচ্ছে আর আঠাশ নম্বর দিনে বেলি মজা করবার জন্য পাগল হয়ে যাচ্ছিল তাই তিরিশ নম্বর দিনে ওদের টাকা খরচ করবার জন্য আমি একটা দারুণ প্ল্যান করলাম আজকে তিরিশ নম্বর দিনে ওদের অফার দেবার কেমন চলছে আজকের অফার খুবই এই প্রত্যেকটা আইটেমের দাম হলো হাজা ডলার করে তোমরা কিনতে পার একটা ফোন কল পুরো হ্যারি পটার কালেকশন নিজের মেশিন তোমাদের খাবার জন্য কঠিন তোমাদের হাতে 10 মিনিট সময় ডিসিশন নাও আমি একটু নার্ভাস এটা বড় ডিসিশন কফি শুনেই মনটা খুব খুশি হয়ে গেল একদম আর মশলাগুলো শুনে তো আমার এসে আমি এটা শিওর আমি এটা বলে রাখলাম এটা নিয়ে কিছু যায় আসে না কফিটা নিতেই হবে সকালটা ভালোভাবে শুরু করার জন্য আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি ডিসিশনের সময় তোমরা কি মোনোপলি কিনছো না ঠিক আছে তোমরা কফি মেশিন কিনছো এটার সাথে কি ক্রিম আর সুগার দেবে যদি তুমি হ্যাঁ বলো তিন সেকেন্ডের মধ্যে হ্যাঁ ঠিক আছে বুক কি কিনবে হ্যাঁ

পরের কিছু দিন তেমন কিছুই ঘটলো না ওইদিকেও এখন রান্না করছে মনে হচ্ছে যেন আমি বিবাহিত চৌত্রিশ নম্বর দিনে ইন্টারেস্টিং জিনিস হলো যখনハリকেেনের জন্য পাওয়ার কাট হয়ে গেল ও এটা কি হলো এ বাবা আর তোমরা বুঝতেই পারছো আমাদের ক্যামেরাগুলো ইউজলেস হয়ে পড়লো তাই আমাকে 39 নম্বর দিনে যেতে হলো কেমন আছো তোমরা হ্যালো হ্যাঁ আমি জানি তোমাদের খুব স্ট্রাগল করতে হয়েছে এতটা পরে আসার জন্য দুঃখিত একটু দাঁড়াও ও এই তো অনেকক্ষণ সময় লেগে গেল তোমরা আবার কফি তৈরি করতে পারবে রান্না করতে পারবে তোমরা হট শাওয়ার নিতে পারবে ও গেল তাহলে কাল সারপ্রাইজ নিয়ে দেখা হচ্ছে আমি খুব এক্সাইটেড পাওয়ার অন হয়ে গেছে দেখো লাইট জ্বলছে আমার সত্যি মজা হচ্ছে আবার লাইট ফিরে এসেছে এক্ষুনি গরম খাবার খেলাম স্নান করে এলাম এখানকার জীবনটা ভালোই লাগছে আজকে চল্লিশ নম্বর দিন ভেতরে আসতে পারি এসো এই টিভিটা হলো তোমাদের গিফট যার জন্য কোনো টাকা লাগবে না কিন্তু প্রত্যেকটা মুভির জন্য টেন থাউজেন্ড ডলার করে দিতে হবে ভাবার জন্য এক ঘন্টা সময় ভাবে মজা করো বাপরে এখানে এতগুলো মুভি নোলেনের ডকুমেন্টারিটা দেখতে পারো সুদিয়ার বেলিকে ডিসিশন নিতে ছেড়ে দিলাম আর আমরা বললাম পরে আসছি কিন্তু ওদেরকে ইন্টারেস্টেড মনে হলো না দশ হাজারের কি সব পাওয়া যাবে আমি একটু পরে তোমাদেরকে বলছি না তুমি এখন এখানে চলে আসতে পারো কারণ আমরা দুজনেই ভেবে নিয়েছে কি করতে হবে ঠিক আছে খুব বেশি হলে একটা নিলে আর একটা হাফ দাপে দিতে পারি। হুম তা হলো হবে না। ছেলেরা ভেতরে চলে এসো। আনন্দের সাথে রেখে দিলাম। এই হানগার গেমের মধ্যে একটাও চাই না। আমি চেম্বারে টিভিটা রেখে এলাম এটা মনে করাতে যে ওরা কি পেতে পারতো। কিন্তু আমি এটা জানতাম না ওরা আমার থেকেও বেশি চালাক বের হবে। অ্যান্টেনা মানে একটা ধাতুর টুকরো। চলো এই ছোট তারটাকে দেওয়াল থেকে খুলি। এবারে আমি ছুরিটা দিয়ে তারটা একটু কেটে নি যাতে ভিতরে ধাতুটা বেরিয়ে আসে। এবার এটাকে অ্যান্টেনা স্পটটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দেখা যাক এটা কাজ করে কিনা কিছু তো আসুক একটা অন্তত চ্যানেল ও কি হলো এখানে সাতখানা ডিজিটাল চ্যানেল এসছে ও মাই গড এটা কি কাজ করছে ও মাই আমার হাতটা কাঁপছে এখন শুধুমাত্র আমরা একটা জিনিসই টিভিতে দেখতে পাচ্ছি একটা কার্ডেস আমার কোনোদিনই ভালো লাগতো না ও সেকেন্ড হয়ে গেল কিন্তু আজকে হঠাৎ করে আমরা কার রেসের বড় ফ্যান হয়ে গেছি এখন আমাদের সময় খুব দ্রুত কেটে যাচ্ছে আর সুদি ঠিকই বলেছিল কারণ পরের ছ দিন ধরে ওরা এটাই করলো টিভিটা এসে সত্যি আমাদের রিফ্রেশ করে দিল মনে হলো যেন নর্মাল জীবনে ফিরে গেছি কালকে আমার মায়ের জন্মদিন যদিও আমি তার সাথে সময় কাটাতে পারবো না তাই আমি ওনার জন্য তৈরি করছি একটা ছোট্ট বার্থডে প্রেজেন্ট যদিও বাইরে থেকে কিছু কিনলে সেখানেও টাকা লাগবে টেকনিক্যালি আমি এখানেও টাকা খরচা করছি কালকে পঞ্চাশ নম্বর দিন তাই আমি টয়লেট পেপার দিয়ে এই রুমটাকে খুব ভালোভাবে সাজাবো এটা পঞ্চাশ নম্বর দিন ও ও ও হে তোমাদের কি মনে হয় আজকের সারপ্রাইজটা কি আমার কোনো আইডিয়া নেই আজকেরটা খুবই বড় ঠিক আছে পঞ্চাশ নম্বর দিনের অফার হলো কুড়ি হাজার ডলারের বিনিময় আমি না পরে এই চ্যালেঞ্জটা শেষ অব্দি আমরা দেখতে পাবো বলে মনে হচ্ছে না আমি আর এটা নিয়ে ভাবতে চাইছি না এটা আবার তুমি ঠিক করো কুড়ি হাজার করে আমরা খরচ করবো কিনা অবশ্যই আমিও আমার দেখতে চাই কিন্তু ছেলেটা হ্যাঁ বাবা বলো কি করব ঠিক আছে বলো কি ভাবলে কি করবে ও তো প্রথম থেকেই হ্যাঁ বলছে তুমি হ্যাঁ বললেই হবে আর 10 সেকেন্ড বাকি আছে কিন্তু আজকে তো আমার মায়ের बर्थडे তাই হ্যাঁ ঠিক আছে আমাকে 20000 ডলার দাও আর দেখা করে নাও এই 10000 টাকাটা সবথেকে ভালো খরচা ঠিক আছে ওরা 20000 ডলার দিয়ে দিয়েছে চলে আসুন ভিতরে আমি খুবই এক্সাইটেড এটা খুবই কঠিন সিদ্ধান্ত ছিল আমি তোমার জন্য একটা গিফট বানিয়েছি বার্থডে সেলিব্রেট করতে আমরা একটা বার্থডে কেক নিয়ে এসেছি এটাই মনে হয় সবথেকে ভালো জিনিস যেটা ওরা এখন পেলো এই ছোট ছোট মুহূর্তগুলি তোমাকে মনে করিয়ে দেয় যে সারা জীবন এইগুলো তোমার কাছে থাকবে না বাই আই লাভ ইউ আই লাভ ইউ এটা খুব দুঃখের একটা মুহূর্ত একটু আগেই বিশাল খুশি ছিলাম আর এখন আবার সেই বন্দী জীবন যাপন যেরকমটা আমি বলেছিলাম আমি ওদেরকে সেরকম জিনিসই অফার করব যেগুলো নিয়ে ওরা কিউবের ভেতরে আলোচনা করবে বা যেগুলো ওদের দরকার কিন্তু তোমরা দেখো যখন সুজি এটা বলল আমি এখন একটা জিনিসই হ্যাঁ বলতে পারি যদি আমাকে ওরা টেসলা দেয় এবার তোমরা বুঝেই গেছো যে 60 নম্বর দিনে আমি ওদেরকে কি সারপ্রাইজ দিতে চলেছি কেমন চলছে হাই ও হে গাজের কথায় আসি আমি একটা বড় মিস্ট্রি বক্স এনেছি দারুন তোমরা দুজনে কি 50000 ডলার খরচ করবে এর ভেতরে যেটা আছে সেটা নেবার জন্য এটা তোমাদের জীবনের সব থেকে ভালো মুহূর্ত হতে পারে অথবা সব থেকে খারাপ তোমাদের এক ঘন্টা সময় দিলাম ঠিক আছে থ্যাংক ইউ আমরা ভেবে দেখছি আর উনষাট মিনিট বাকি আছে

ঠিক আছে তোমরা কি পঞ্চাশ হাজার ডলার খরচা করবে এর ভেতরে যা আছে সেটা নেবার জন্য হ্যাঁ কি না না সত্যি তোমার উত্তর কি আমার উত্তর নাই সত্যি হ্যাঁ আমার বিশ্বাসই হচ্ছে না তোমরা এটা নিলে না আচ্ছা এটা একটু খুলে দেখো ঠিক আছে ঠিক আছে ভেতরে ছিল পঞ্চাশ হাজার ডলার তোমাদের টাকাটা ফেরত পেয়ে যেতে আর এই টাকার বান্ডিলটা একবার তুলে দেখো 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 আর এখানে ছিল একটা টেসলা কি তোমার জন্য আর একটা টেসলা কি তোমার জন্য আমাকে ক্ষমা করে দাও ওরা ওদের টাকাটা ফেরত পেয়ে যেত তার সাথে দুটো টেসলা ফ্রিতে পেতো ও এবার আমার কান্না পাচ্ছে এবার এটা বন্ধ করে দাও এটা আমার একটা বড় স্বপ্ন চলো এবার আমাদের যেতে হবে ওদের বিপ্টা রেখে দাও থ্যাংক ইউ বাই আমি না কেন বললাম কল্পনারও বাইরে এলি ওরা আমাদের টেসলা দিয়েছিল আমরা সত্যি ভুল ডিসিশন নিয়ে ফেলেছি আমি সারা জীবন এটার জন্য কষ্ট পাবো না হ্যাঁ আমি পাবো না এ বাবা এটা একটা স্বপ্ন আমার না আমার নিজের গাড়িটাই ভালো তাই আমার দুঃখ হচ্ছে না এবং গতকালের অফারটা নিয়ে দুঃখ পাবার পর সুজি টানা ন দিন ধরে টেসলার জন্য মন খারাপ করে বসেছিল এসব হওয়ার পর ভালো থাকাটা খুব কঠিন এটা হওয়ার পর থেকে আমি ঘুমোতেই পারছি না আমার আসলে গলাটা বসে গেছে মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব তাই ওদেরকে আনন্দ দেবার জন্য আমি ঠিক করলাম পরের অফারটা ওদের জন্য সব ভালো অফার হবে এটা সত্তর নম্বর দিন আজকের দিনটা বিশেষ কারণ আজকে আমি লাস্ট অফার দেব কারণ আশি নম্বর দিনে অবশ্যই তোমাদের মাত্র কুড়ি দিন বাকি থাকবে আর নব্বই নম্বর দিনে তোমরা বলবে কেন টাকা খরচ করবো মাত্র দশ দিন বাকি আছে তাই তো আমি যে দরজাটা তোমরা এই অফারটাকে রিজেক্ট করতে পারবেই না এখানে সেই সমস্ত জিনিস আছে যেগুলো এই চ্যালেঞ্জে তোমরা এর আগে রিজেক্ট করে দিয়েছিলে ওদেরকে মূল্য বলার আগে আমি জিনিসগুলোকে ভেতরে ঢুকিয়ে রাখতে চাই যাতে ভেতরে এগুলো দেখে ওরা হ্যাঁ বলে দেয় নোলান ক্রিস এগুলো টিভির পাশে রেখে দাও আমি নোলানকে এইসব কাজে খুব পারদর্শী ভাবতাম কিন্তু কিচ্ছু পারে না

একজন কুক যাকে তোমরা আগে নাও এখানে কত খাবার রয়েছে ভালো ভালো খাবার দেখতে এটা কত ভালো সেটা মনে করার জন্য এই নাও কিছু চিকেন আলফ্রেডো এটা দেখতে দারুণ লাগছে এবার সময় হয়েছে এগুলোর জন্য কত দিতে হবে সেটা জানার এই পর্দার পিছনে একটা নাম্বার আছে তোমরা এই নাম্বারের বেশি বিট লাগালে এখানে যা আছে তোমরা সব পেয়ে যাবে কিন্তু যদি তোমরা এক ডলার এক পেনীয় কম বলো তাহলে কিচ্ছু পাবে না তোমাদের এক ঘন্টা সময় দিচ্ছি তোমরা বির ঠিক করো আমার মনে হয় নাম্বারটা অনেকটাই কম কিন্তু ওরা চায় যে আমরা বলি এক লক্ষ পঞ্চাশ হাজার যদি আমরা বিড় দিই পঁচাত্তর হাজার তাহলে সেটা খুবই কম হয়ে যাবে ওরা নিশ্চয়ই এক লাখ তো ভেবেইছে আমার মনে হয় আমাদের একটু কমই বলা উচিত কারণ আমরা তো এমনিতেও নাই বলতাম সেটা ঠিক কিন্তু আমরা কি কিছু না নিয়েই চলে যাব আর যতক্ষণ ওরা এটা ডিসাইড করছে আমি আপনাদের সব অ্যাপ সম্পর্কে বলে দিই সব অ্যাপ ফোনে সব করার জন্য একটা বেস্ট অ্যাপ আর এটা সম্পূর্ণ ফ্রি এখানে বেসিক্যালি আপনারা পছন্দ মতো সব জিনিস পেয়ে যাবেন আপনাদের পছন্দের জিনিসে আপনি রিকমেন্ড করুন এটাই শুধু আমাদেরকে ভাবাচ্ছে কারণ বিছানার মুভিগুলো তো দেখতেই পাচ্ছি শুধু এটার ভেতর কি আছে জানি না আমার মনে হচ্ছে ভেতরে যা আছে আমার সেটা চাই এটা হচ্ছে আমাদের তৃতীয় প্রতিযোগী আর যখন কিনবেন তখন খুব তাড়াতাড়ি চেক আউট করতে পারবেন সব পেরে মাধ্যমে চলো এইভাবে ভাবি আমি আশি হাজার ধরে চলি কারণ এটা সত্তর তম দিন আর আমাদের সত্তরের নিচে যাওয়াটা কখনোই উচিত হবে না আমি বুঝতে পেরেছি তুমি কি বলছো কিন্তু ভেবে দেখো যদি সেই কারণেই আমরা এই সব কিছু না পাই আমি তো খুব দুঃখ পাবো সব অ্যাপ থেকে আপনার সমস্ত জিনিস আপনি ট্র্যাক করতে পারবেন যাতে আপনারা জানতে পারেন কখন সেটা বাড়িতে পৌঁছবে এক লাখ আর একশো ডলার এতে খুব একটা বেশি ক্ষতি হবে এটা মোটামুটি ঠিক আছে চলো এটাই থাকতে হবে তুমি তৈরি তো এটা তাহলে ঢেকে দি জান নম্বর পেয়ে অ্যাসিস্ট্যান্ট আপনার জন্য লক্ষ লক্ষ শপ অ্যাপের প্রোডাক্ট স্ক্যান করবে যাতে এই হলিডে সিজনে আপনি ভালো ভালো গিফট দিতে পারেন সময় এবার শেষ নাম্বারটা কি লিখেছো चलो দেখা যাক এটা তোলার আগে শপ অ্যাপ ডাউনলোড না করে থাকলে এখনি করে আমি সমস্ত बेनिफिट বলে দিয়েছি এটা দারুন অ্যাপ এখনি ডাউনলোড করুন ওকে তোমরা কত বিড করেছো যদি এটা 1 ডলার কম হয় তোমরা কিছু পাবে না 1101 ডলার জ্যানেলার এবার এটা তোলো 69 তোমাদের বেশি দিতে হবে তিরিশ এখনো অবধি এই অফারটাই সবচেয়ে বেশি এক্সাইটিং ছিল আর এই মিস্ট্রি বক্সটা যেটাতে আমি বলেছিলাম অন্য কিছু আছে এটাতে আছে দুটো ছোট টেসলা আমার এটা খুব পছন্দ হয়েছে আমি শপ সব এর সাথে টিম আপ করবো আপনাদেরকে এই হলিডে সিজনে অনেক শুভেচ্ছা জানাতে এটা নিয়ে এই ভিডিওর শেষে আমি আরো অনেক কিছু বলবো ঘরের ভেতরটা অদ্ভুত ভাবে পাল্টে গেছে স্বপ্নের মতো লাগছে এখন আমরা অনেক কিছু করতে পারবো মনে হচ্ছে ছুটি কাটাতে এসেছি এটা একটা ইনভেস্টমেন্টের মতো আমার মনে হয় এক লাখ ডলার হিসেবে এটা ঠিকই আছে তোমরা হয়তো ভাবছো ও চ্যালেঞ্জ থেকে শেষ কিন্তু ওদের মধ্যে একজন সবকিছু হারাতে পারে তোমরা নিরানব্বই নম্বর দিনে দেখতে পাবে আমি কি নিয়ে কথা বলছি এটা তো দারুণ হতে চলেছে এবার আপনারা হয়তো ভাবছেন এই সমস্ত জিনিস ওদেরকে অনেকটাই আনন্দে রেখেছে কিন্তু অদ্ভুতভাবে এর উল্টোটা ধীরে ধীরে হতে শুরু করলো একটা জিনিস যেটা আমি কখনো বলিনি সেটা হট শাওয়ারের ব্যাপারে সেটা আমি কারোর সাথে শেয়ার করিনি এখানে যে হট শাওয়ারের ট্যাঙ্কটা সেটা খুব তাড়াতাড়ি খালি হয়ে যায় আর বেলি সব সময় আমার আগে স্নান করে তাই আমার সময় ঠান্ডা জলে স্নান করতে হয় আর এটা বেশ কিছু মাস ধরে চলছে আমরা একই মনোপলি গেম খেলেই চলেছি প্রায় সাত দিন ধরে কারণ সুজি অন্য খেলা খেলতেই চাইছে না ওর মনে হয় অন্য খেলাগুলো ভালো লাগে না আমার মনে হয় তিন দিনের মধ্যে যতগুলো মুভি আমরা পারি আমাদের দেখে নেওয়া উচিত ও যেটা করে সেটা হচ্ছে সিনেমা দেখা অথবা বই পড়া আমাদের একটা মুভি দেখার ম্যারাথন করা উচিত আমি ওকে যখনই বলি চলো তাহলে গেমটা শেষ করি ও বলে হ্যাঁ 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 কিন্তু সেটা কখনোই হয় না ওর গেমেতে কোনো ফোকাসই থাকে না আচ্ছা তুমি কি নোটবুকটা পরে দেখবে না আমি নোটবুকটার পরে দেখতে চাই না আমরা প্রায় পঁচিশ মিনিট ধরে এটা ডিসাইড করে উঠতে পারছি না যে কি সিনেমা দেখবো আর সুজি তুমি কি করতে চলেছিলে জানো শাওয়ারে যাচ্ছিলাম সরি ও অ্যাকচুয়ালি এটাই করে সব সময় হ্যাঁ চারিদিকে দৌড়ে বেড়াচ্ছে প্রতিদিন সকালে ও একই কাজই করে ওর এনার্জি লেভেল সব এরকমই থাকে আমাকে এখানেই আসতে হলো কারণ কোথাও যাবার নেই দেখো কি সুন্দর জ্বলছে এখন রাত ঠিক আছে কিন্তু মাঝে মাঝে একটু করা উচিত ঠিক ঠিক চলে খেলি না ডাইস গুলো কোথায় হ্যাঁ আমি লুকিয়ে রেখেছি তুমি সবসময় আমাকে খেলতে বলো তাই আমি ভাবলাম আমি যদি লুকিয়ে রাখি তাহলে তুমি আর আমাকে বলবে না আ তোমার পাগুলো কি লম্বা আমার শরীর খারাপ লাগছে দেখে দেখো আমার পা গুলো কত সুন্দর ইউ আমাকে কেউ বাঁচাও মাভি ভারী যেতে চাই। এমন এই পয়েন্টে সে ওরা একে অপরকে সহযোগিতা করছিল। শেষের এত কাছে সে ওরা নিজেদের হাত দিয়ে শেপ তৈরি করে কাউন্ট করছিল দিনগুলো। 4 দিন বাকি। আর বেলি যেটা করছিল। হতে চলেছে। ওরা অপেক্ষা করতে পারছিল না এখান থেকে বেরোনোর জন্য। তুমি চালিয়ে যাও আমি তো কিছুই বলিনি। ঠিক আছে। 99 নম্বর দিন আমার কাছে সত্যি এটা একটা গোটা বছর মনে হয়েছে। আমি জানি না ওরা কি অনুভব করছে। আমি আর একবার ব্রাশ করতে চাই। আমিও আর 24 ঘন্টা বাকি আছে আর মাত্র এতক্ষণ এইটা দেখো তোমরা যখন প্রথম এই চ্যালেঞ্জে এসেছিলে ও মাই গড এটা তোমরা আমাকে তো পুরো ছোট বাচ্চার মতো দেখতে লাগছিল ভেতরে চলে এসো আর দরজার উপরে এটাকে লাগিয়ে দাও ও আমি তো খুব তোমাদের অফিশিয়ালি এই চ্যালেঞ্জার মাত্র 24 ঘন্টা পার করতে হবে আর কালকে তোমাদের জন্য একটা টুইস্ট আছে ভুলে যেও না আমি কি বললাম

তোমরা জানো এগুলো কি এগুলো প্রথম দিনের চোখে বাঁধার কাপড়গুলো তাড়াতাড়ি বলে দিলে মনে হচ্ছে গতকালের ঘটনা তোমরা কি আবার এটাকে একবার প্লিজ করে নেবে দেখা যাক করে টাকাটাকে ডাবল করতে চায় কিনা না হলো ও মাই গড মানে হার্ট বিটটা অনেক বেড়ে গেছে একশো দিন আগে ওরা অপরিচিত ছিল আর এক ঘন্টা আগে ওরা বেস্ট ফ্রেন্ড দেখা যাক করে এবার শত্রু হয়ে যায় কিনা না বেল সুজি তোমাদের চোখের কাপড় খুলে ফেলো তাহলে তোমাদেরকে আমরা কি অফার করতে চলেছি। তোমরা দুজনেই চুজ করতে পারবে যে টাকাটা স্প্লিট করবে তাহলে কিছুই চেঞ্জ হবে না তোমরা দুজনেই টাকাটা ভাগ করে বাড়ি নিয়ে চলে যেতে পারবে অথবা যদি তোমরা স্টিল টেপো তাহলে অপরজনের টাকা নিয়ে নিতে পারবে আর যদি দুজনেই স্টিল টেপো তাহলে কিচ্ছু পাবে না সুজিকে আমরা ইয়ারফোন পড়ালাম আর তার উপরে নয়স ক্যান্সেলেশন হেডফোন ও শুনতে পাবে না তোমার মাথা এখন কি চলছে আমি সত্যি কিছু বুঝতে পারছি না সুজি যদি স্টিল টেপে আমি আমি বিশ্বাসই করতে পারবো না কেউ একলা কাশি হাজার চুরি করে নিলে তুমি তুমি তাকে কি বলবে তুমি একবার চুরি করে দেখো তুমি এটা করতেই পারো হতে পারে শুনলে তোমরা বেলি কিন্তু এটা করতে পারে করতেই পারে ঠিক আছে এবার এর কানে হেডফোনগুলো পরে দাও যদি ও এটা তো অনেক টাকা আর তোমার থেকে যদি ও নিয়ে নেয় তাহলে আর কোনোদিন কথা বলবো তোমরা তো এখন খুব ভালো বন্ধু হয়ে গেছো আমি জানি না তুমি হঠাৎ করে কাউকে চিনলে এবং তোমরা একশোটা দিন কাটালে এবং খুবই কঠিন ছিল চ্যালেঞ্জটা তাই আমরা দুজনেই হাফ হাফ ডিজার্ভ করি কিন্তু তুমি আমাকে পাগল করে দিচ্ছো দেখা যাক আমিও স্টিল করতেই পারি ও ও কি বললো তুমি ভাবো তোমার সাথে যদি এই ঘটনাটা ঘটতো আমি জানি না যদি এরা দুজনেই স্টিল বাটনটা টিপে তাহলে এরা যে একশো দিন রুমে কাটালো তার বিনিময় কিছু পাবে না ত্রিশ সেকেন্ড বাকি আছে এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জের আর এই কাউন্টডাউন শেষ হওয়ার আগে তোমাদেরকে ভোট করে দিতে হবে তোমরা কি তিন লাখ ষাট হাজার ডলার নিতে চাইবে নাকি তার অর্ধেক কেউ কথা বলবে না কার্ল আর ক্রিস তোমরাও বলবে না আমি জানি সুজি স্প্লিটটাই টিপবে কিন্তু যখনই আমি তিন লাখ ষাট হাজারের কথা ভাবছি তখনই আমার মাথায় অন্য চিন্তা আসছে তোমরা কি টাকাটা স্প্লিট করবে নাকি স্টিল করবে যখন থেকে এই চ্যালেঞ্জটা শুরু করেছিল আমি জানতাম অনেক কঠিন পরিস্থিতি আসতে চলেছে টু তা সত্ত্বেও আমি এটা পেরিয়ে এসেছি ওয়ান এবং সেটার কোনো মূল্য হয় না এ বাবা যদি রুমে লাল আলো জ্বলে তাহলে কেউ স্টিল করেছে আর যদি রুমে গ্রিন আলো জ্বলে তাহলে তোমরা স্প্লিট করেছো তোমরা দুজনে স্পিড পেয়েছেছ জিতে যাওয়ার জন্য তোমাদের আর এই যে তোমাদের প্রাইজ মানি এবার আমার পিছনে এসো আর যেটা আমি আগে বলেছিলাম শপ অ্যাপ ডাউনলোড করতে ভুলবেন না যদি আপনারা শপ অ্যাপে আমার স্টোরে যান তাহলে আমাকে বলুন আপনাদের হলিডেতে কি গিফট চাই আপনাদের সমস্ত উইশ আমি ফুলফিল করব আপনারা বলতে পারেন টেসলা ইয়োগিও কার্ডস ফেস্টিভাল বার্স যা খুশি থ্যাংক ইউ সরকার তোমাদের কাজ আমার খুব পছন্দ আর প্রতিবারের মতো বিস্ফোরণ দিয়ে শেষ করছি